আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পলাশ, আমার বাসা বগুড়া জেলা কাহালু থানা। তো আমি kyrgyzstan ভিসার জন্য আবেদন করেছিলাম মাদার কনসালটেন্ট থেকে। তো এনারা খুব দ্রুত আমার ভিসাটা করে দিয়েছে। আমি এই তো আমার ভিসে, আমি ভিসাটা পেয়েছি 10/5/2024। এনারা খুব দ্রুত আমাকে ভিসাটা করে দিয়েছে। এই ভিসাটার জন্য আমি অনেক অনেক খুশি এবং অনেক ধন্যবাদ জানাই মাদার কনসালটেন্ট পক্ষ থেকে, অনেক ধন্যবাদ জানাই। আর আমি এর আগেও অনেক এজেন্সিতে ঘুরেছি, কোনো ফল পাইনি, কোনো রেজাল্ট পাইনি। তো আমি আমার এক বড় ভাইয়ের মাধ্যমে মাদার কনসালটেন্ট এখানে আসেছিলাম। এখানে আসার পরে এখানে আমি ফাইলটা জমা করি। তবে আমাকে খুব দ্রুত এনারা ভিসাটা করে দিয়েছে। মানে যে সময়টা নিয়েছিল তার আগে ভিসাটা আমি হাতে পেয়েছি, এই জন্য আমি অনেক খুশি। তো আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞ আমি মাদার কনসালটেন্টের কাছে। তো আপনারা যদি কেউ ফাইল করতে চান যে কোনো দেশের জন্য, মানে যে কোনো সঠিক পরামর্শের জন্য আপনারা আসবেন। যদি আপনারা এখানে এই অফিস থেকে নাও যান, অন্তত এখানে এসে আপনারা সঠিক পরামর্শটা পাবেন। কারণ এখানে আসলে প্রতারিতর কোনো সুযোগ নেই। এনারা এখানে আসলে যে এখান থেকে যাইতে হবে এমন কোনো কথা না। আপনারা এখানে আসবেন, অফিস visit করবেন, কথাবার্তা বলবেন, এখান থেকে সঠিক পরামর্শ নিয়ে সঠিক একটা দেশে আপনারা যাবেন, এটাই। আর আমি এর আগে দুইটা তিনটে এজেন্সিতে ঘুরছি। আমি এর আগেও এক বছর এজেন্সিতে ঘুরছি, ওখানে কোনো ফল রেজাল্ট হয়নি আমার, কোনো ইয়া হয়নি। আমি ঘুরে ঘুরে পরে আমাকে বই ফেরত দিয়েছে ওনারা। পরে আমি আমার বড় ভাইয়ের মাধ্যমে এখানে এসে আমি ভিসাটা হাতে পেয়েছি। তবে খুব দ্রুত ফ্লাই করব আমি। আমি অনেক অনেক খুশি, অনেক অনেক খুশি। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আর পরবর্তী ভিডিও কি হয়, আমি কোথায় অবস্থান করতেছি, কোথায় আছি, আমি ইনশাল্লাহ সব কিছুই আপনাদের জানাবো। আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খোকন আলী, আমার বাড়ি বগুড়া জেলা কাহালু থানা। আমি কিরগিজস্তানে ভিসার আবেদন করেছিলাম মাদার কনসালটেন্টে। আমার ভিসা এই যে খুব দ্রুত আমাকে তারা ভিসা করে দিয়েছে 6/5/2024। আপনারা আমি কি বলবো, তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি আমাকে তারা ভিসা করে দিয়েছে এবং আমি খুব খুশি। মাদার কনসালটেন্টের কাছে কৃতজ্ঞতা জানাই এবং আমি খুব তাদের জন্য খুশি। আপনারা এখানে আসবেন এবং আসা অফিসে যোগাযোগ করবেন। আমি এর আগে ঢাকা শহরে 4টা জায়গায় বই জমা দিয়েছিলাম। তারা আমাকে বলছে যে 2 মাস 2.5 মাসের ভেতর দিয়ে পাঠাবো, এই কয়ে আজ লয় কাল পরশু লয় অমুক, এলা করতে করতে 1.5 বছর আমাকে ঘুরে নিয়েছে। এবং পরে আমার চাচা, এক চাচা বলতেছে যে আমার ভাতিজা একজন দিয়ে পাঠাচ্ছি মাদার কনসালটেন্ট থেকে, তুমি ওখানে যাও, অতি তাড়াতাড়ি যেতে পারবা এবং যদি নাও যাও পরামর্শ তাকে থেকে নাও। আমি ঢাকায় এসেছিলাম আমার ভাইয়ের সাথে, এসে অফিসে দেখা করেছিলাম। আমাকে বলতেছে কিরগিজস্তানে যদি যাও অতি তাড়াতাড়ি visa করে দেওয়া পারবো এবং ফেলাউটও দিতে পারবো। আমার তাই বলে আমার তিনি সব কিছু জমা নিয়ে তারা 7 দিনকার কথা বলে 3 দিনের ভেতর আমাকে ভিসে হাতত দিয়েছে এবং বিমানের টিকিটে অল্প তাড়াতাড়ি আমাকে দিয়ে পাঠাবে। আর দ্বিতীয় কথা হলো কি, আপনারা এখানে আসবেন, অন্য জায়গা আপনারা যান তাতে আমার কোনো ইয়ে নাই, আপনারা আসবেন, তাদের সাথে কথা বলবেন, যদি ভালো লাগে আরও 10 জনার থেকে শুনবেন যে ভালো না কি মন্দ, জেনে শুনে আপনারা যাবেন। এবং এটি হলে প্রতারণ হবেন না, আপনারা ঘোরা লাগবে না, আজ লয় কাল এটা করা লাগবে সেটা করা লাগবে, এটা জীবনেও এদের দ্বারাই হবে না। আপনারা যদি যাবার চান অতি তাড়াতাড়ি তাহলে এখানে যোগাযোগ করবেন।
যাওয়ার পর কি কাজ
আমি যাওয়ার পর কি হয় না হয় আমি পরে ভিডিওতে সব কিছু আমি জানাবো, কোথায় আছি, কিভাবে কাজ দিছে। আমি সবাইকে আসসালামু আলাইকুম। আমি কথা এটাই বলে শেষ করেছি। আমি তো তেমন কিছু বলতে পারি না, তাও আমি যেটা সত্য আমি সেটাই বললাম। আপনারা এখানে আসবেন, প্রতারিত হবেন না, এর থেকে বাঁচবেন।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ জানাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনি জন্য দোয়া করবেন, দোয়া করব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।